মানুষের প্রথম দর্শনেই তার ব্যক্তিত্বের প্রকাশ পায়। আপনি কোন পোশাকের সাথে কি ধরনের জুতা পরলেন এটা ম্যাটার করে ভাই। পায়ের সাথে মানানসই একটি জুতা আপনার পোশাকের সৌন্দর্য বৃদ্ধি করে, আপনার আউটলুক চেঞ্জ করে দেয়। জুতা কি শুধু সুন্দর হলেই হবে? না, যেহেতু দীর্ঘ সময় পায়ে জুতা পরে থাকতে হয় তাই পায়ের জন্য প্রয়োজন এরকম সফট, আরামদায়ক, কমফোর্টেবল জুতা। তাই এই জুতার ইনসোলের নিচে ডক্টর রাবার সোল ব্যবহার করায় পায়ে ঠোসা পড়া বা স্কিনে কোনো প্রকার সমস্যা হওয়ার আশঙ্কা নেই। আর এই জুতোটির আপারে উন্নত মানের নিউবাক সফট লেদার ব্যবহার করায় আপনার পায়ে বাড়তি আরাম পাবেন। আপনি যদি পায়ের জন্য আরামদায়ক জুতা খুঁজে থাকেন তাহলে এই জুতাটি আপনার জন্য হতে পারে বেস্ট সলিউশন। পাঞ্জাবি, প্যান্ট বা টি শার্টের সাথে এই জুতাটি পরে বিভিন্ন ইভেন্টে গেলে আপনার স্ট্যান্ডার্ড আউটলুকের কারণে সবার দৃষ্টি কেড়ে নেবে। তার উপরের ডিজাইনের সেলাইগুলো খুবই নিখুঁত এবং দক্ষ কারিগর দ্বারা সেলাই করা হয়েছে, তাই এই জুতাটি দেখতে অনেক বেশি সুন্দর। এইরকম আরামদায়ক স্টাইলিশ চামড়ার জুতাটি যদি আপনি অর্ডার করতে চান আপনাকে এক টাকা অগ্রিম করতে হবে না। জুতা হাতে পেয়ে পায়ে পরে ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। জুতার সাইজে ছোট বড় হলে আপনি দ্বিতীয়বার ডেলিভারি চার্জ ছাড়া এক্সচেঞ্জ করে নিতে পারবেন। জুতা থাকছে ছয় মাসের গ্যারান্টি, এর মধ্যে জুতার সোল এবং চামড়া ফেটে গেলে একবারে বিনা খরচে আপনি নতুন জুতা পাবেন। আর এই জুতার চামড়া নকল প্রমাণ করতে পারলে আপনার জন্য থাকছে তিন লক্ষ টাকা পুরস্কার। মানুষের প্রথম দর্শনেই তার ব্যক্তিত্বের প্রকাশ পায়। আপনি কোন পোশাকের সাথে কি ধরনের জুতা পরলেন এটা ম্যাটার করে ভাই। পায়ের সাথে মানানসই একটি জুতা আপনার পোশাকের সৌন্দর্য বৃদ্ধি করে, আপনার আউটলুক চেঞ্জ করে দেয়। জুতা কি শুধু সুন্দর হলেই হবে? না, যেহেতু দীর্ঘ সময় পায়ে জুতা পরে থাকতে হয় তাই পায়ের জন্য প্রয়োজন এরকম সফট, আরামদায়ক, কমফোর্টেবল জুতা। তাই এই জুতার ইনসোলের নিচে ডক্টর রাবার সোল ব্যবহার করায় পায়ে ঠোসা পড়া বা স্কিনে কোনো প্রকার সমস্যা হওয়ার আশঙ্কা নেই। আর এই জুতোটির আপারে উন্নত মানের নিউবাক সফট লেদার ব্যবহার করায় আপনার পায়ে বাড়তি আরাম পাবেন। আপনি যদি পায়ের জন্য আরামদায়ক জুতা খুঁজে থাকেন তাহলে এই জুতাটি আপনার জন্য হতে পারে বেস্ট সলিউশন। পাঞ্জাবি, প্যান্ট বা টি শার্টের সাথে এই জুতাটি পরে বিভিন্ন ইভেন্টে গেলে আপনার স্ট্যান্ডার্ড আউটলুকের কারণে সবার দৃষ্টি কেড়ে নেবে। তার উপরের ডিজাইনের সেলাইগুলো খুবই নিখুঁত এবং দক্ষ কারিগর দ্বারা সেলাই করা হয়েছে, তাই এই জুতাটি দেখতে অনেক বেশি সুন্দর। এইরকম আরামদায়ক স্টাইলিশ চামড়ার জুতাটি যদি আপনি অর্ডার করতে চান আপনাকে এক টাকা অগ্রিম করতে হবে না। জুতা হাতে পেয়ে পায়ে পরে ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। জুতার সাইজে ছোট বড় হলে আপনি দ্বিতীয়বার ডেলিভারি চার্জ ছাড়া এক্সচেঞ্জ করে নিতে পারবেন। জুতা থাকছে ছয় মাসের গ্যারান্টি, এর মধ্যে জুতার সোল এবং চামড়া ফেটে গেলে একবারে বিনা খরচে আপনি নতুন জুতা পাবেন। আর এই জুতার চামড়া নকল প্রমাণ করতে পারলে আপনার জন্য থাকছে তিন লক্ষ টাকা পুরস্কার।
মানুষের প্রথম দর্শনেই তার ব্যক্তিত্বের প্রকাশ পায়। আপনি কোন পোশাকের সাথে কি ধরনের জুতা পরলেন এটা ম্যাটার করে ভাই। পায়ের সাথে মানানসই একটি জুতা আপনার পোশাকের সৌন্দর্য বৃদ্ধি করে, আপনার আউটলুক চেঞ্জ করে দেয়। জুতা কি শুধু সুন্দর হলেই হবে? না, যেহেতু দীর্ঘ সময় পায়ে জুতা পরে থাকতে হয়, তাই পায়ের জন্য প্রয়োজন এরকম সফট, আরামদায়ক, কমফোর্টেবল জুতা। তাই এই জুতার ইনসোলের নিচে ডক্টর রাবার সোল ব্যবহার করায় পায়ে ঠোসা পড়া বা স্কিনে কোনো প্রকার সমস্যা হওয়ার আশঙ্কা নেই। আর এই জুতোটির আপারে উন্নত মানের নিউবাক সফট লেদার ব্যবহার করায় আপনার পায়ে বাড়তি আরাম পাবেন। আপনি যদি পায়ের জন্য আরামদায়ক জুতা খুঁজে থাকেন তাহলে এই জুতাটি আপনার জন্য হতে পারে বেস্ট সলিউশন। পাঞ্জাবি, প্যান্ট বা টি শার্টের সাথে এই জুতাটি পরে বিভিন্ন ইভেন্টে গেলে আপনার স্ট্যান্ডার্ড আউটলুকের কারণে সবার দৃষ্টি কেড়ে নেবে। তার উপরের ডিজাইনের সেলাইগুলো খুবই নিখুঁত এবং দক্ষ কারিগর দ্বারা সেলাই করা হয়েছে, তাই এই জুতাটি দেখতে অনেক বেশি সুন্দর। এইরকম আরামদায়ক স্টাইলিশ চামড়ার জুতাটি যদি আপনি অর্ডার করতে চান, আপনাকে এক টাকা অগ্রিম করতে হবে না। জুতা হাতে পেয়ে পায়ে পরে ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। জুতার সাইজে ছোট বড় হলে আপনি দ্বিতীয়বার ডেলিভারি চার্জ ছাড়া এক্সচেঞ্জ করে নিতে পারবেন। জুতা থাকছে ছয় মাসের গ্যারান্টি। এর মধ্যে জুতার সোল এবং চামড়া ফেটে গেলে একবারে বিনা খরচে আপনি নতুন জুতা পাবেন। আর এই জুতার চামড়া নকল প্রমাণ করতে পারলে আপনার জন্য থাকছে তিন লক্ষ টাকা পুরস্কার।